Mani mehur chup kotha চ্যানেলে আজকে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটির নাম কি না ফুল পনির বাহার। তার জন্য আমাদের একটি পনির নিলাম, আলু নিলাম, ফুলকপি, টক দই, জিরে ধনে গুঁড়ো, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা, আমান, পোস্ত, চারমগজ আর গোটা গরম মশলা আর হচ্ছে কাসুরি মেথি। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ে পনিরটা দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ঠিক একইভাবে আলু ফুলকপিকেও নুন দিয়ে ভেজে আলাদা আলাদাভাবে আমরা সমস্তটা তুলে রাখব। তারপর কড়াইয়ের তেল গরম হলে গোটা গরম মশলা এবং টমেটো কুচি দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধনে জিরে আদা বাটার মিশ্রণটিকে আমরা ঢেলে দেব। তারপর ঢেলে দিয়ে কিছুক্ষণ একটুকে নাড়িয়ে আমি ওখানে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, কারণ লঙ্কার গুঁড়োটা অ্যাড করলে কালারটা খুব সুন্দর হয়। এরপর আমি ওটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে নাড়াচাড়া দিয়ে ওই টক দই আর আমন্ডের পেস্টটাকে দিয়ে কসুরি মেথি দিয়ে সবগুলোকে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে পনিরটাকে যেই উষৎ ঈষৎ উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেটার থেকে পনিরটাকে তুলে ওটাকে অ্যাড করে নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওই পনিরটা ভিজিয়ে রাখা যেই ঈষৎ জলটা, ওই জলটাকে পুরোটা ঢেলে দিয়েছি। জলটাকে ঢেলে দেওয়ার পর ওটাকে ভালো করে ফুটিয়ে ওর মধ্যে একটু ঘি, গরম মশলার গুঁড়ো আর আমার বানানো একটা স্পেশাল মশলা দিয়ে ঢাকা দিয়ে ছোটো বাটিতে তুলে নিয়েছি। টাটা!